হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। কেন কেন ভালো নেই তোমরা সেটা নিশ্চয়ই জানো যে কেন ভালো নেই। তো ওই দিক থেকে কটা ছেলে দেখছে, তো দেখু দেখুক যাক। এইটা আমাদের মানে কাজের জায়গা, এখানে কোনো লজ্জা পেলে হবে না, ঠিক আছে? তো এখানে ওই জন্য আমি কোনো লজ্জা করছি না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে মেন কথাটা বলার জন্যে যে এই কিছুদিন ধরে হচ্ছে video একদম viral হচ্ছে না, একদম ভিউ ভিউ একদমই বাড়ছে না। জানি না কেন কি হয়েছে, কি প্রবলেম হচ্ছে না হচ্ছে কিছু বুঝতে পারছি না। খুব টেনশনের মাথায় যাচ্ছি আমি, প্রচুর টেনশান করছি যে এইরকম কেন হচ্ছে জানো তো। video বানাতে ইচ্ছা করে না, আগে যেরকম যেরকম viral হতো, দেখো একটা জিনিস দেখো, ভিউ হলে video বানাতে ইচ্ছা করে, এখন সেটা কিন্তু একদমই হচ্ছে না, মনই হচ্ছে না, দূর video বানাবো না, বেকার ভিউ বাড়ছে না, বেকার বানিয়ে কী হবে, কিন্তু বানাতে তো হবেই। তো বানাচ্ছি, কিন্তু এত video বানাচ্ছি একদম হচ্ছে না, কেন কি হয়েছে? তো বন্ধুরা, তোমাদের যদি এরকম হয়ে থাকে তাহলে প্লিজ বলো। আমি কি বলো তো, এইটা হচ্ছে না বলে আমি কিন্তু ফোনের মধ্যে সার্চ করছি যে video কেন viral হচ্ছে না, কি হবে, কি করে কি হবে, কি করে ভিউ বাড়বে, আমি এরকমই বলছি, কিন্তু একদম কিছু বুঝতে পারছি না। অনেক ইউটিউবার মানে বড় বড় ইউটিউবারদের কমেন্ট করে আমি বলেছি যে যে দাদা আমাদের তো এরকম ভিউ বাড়ছে না, কি করে কি হবে, কিন্তু তারা তো বলছেই না, আমরা তো ছোট ইউটিউবার, আমাদের কি কি বলবে, বলবে না। তো জানি না কি হবে, কিছু বুঝতে পারছি না। তো তোমরা প্লিজ, তোমাদের যদি এরকম হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে বলো যে এরকম কেন হচ্ছে। তো প্লিজ প্লিজ তোমরা বলো, যাতে আমি একটু টেনশনের থেকে অন্তত মুক্তি পাই। আমার ভালো লাগছে না গো, এত কষ্ট করে আমি এই ইউটিউবে এসেছি জানো তো, অনেক এ করে। আমি তো পড়াশোনা জানি না, তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি যে একটা ভালো জব করবো, সেসব তো কিছুই জানি না। তো তার জন্যে আমি এসেছি ইউটিউবে, যে আমার দাদু দিদা তাদেরও দেখার কেউ নেই, তো আমি চাই তাদেরকে হেল্প করতে, আমার মা বাবাকে দেখতে। তো এবার তোমরা যদি আমার যদি সাথে থাকো তো হবে, না হলে হবেই না, জানি না কি হবে। তো তোমরা প্লিজ প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে। তোমরা তো লাইভে দেখো আমার হাসি মুখটা, কিন্তু আমার যে মনের ভিতর কি হয় একমাত্র আমিই জানি, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমাকে বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো। আর হ্যাঁ, যেইটার কথা নিয়ে বলছি, এই যে শর্ট ভিডিওতে একদম তো ভিউ বাড়ছে না, তো জানি না কেন। তো তোমাদের যদি এরকম যদি মানে কোনো একটা প্রবলেম হয়, তোমরা যদি জেনে থাকো তো প্লিজ আমাকে বলো সেটা, যাতে আমি এই টেনশানের থেকে মুক্তি পাই। ভীষণ ভীষণই মুক্তি মানে টেনশানে রয়েছি সব সমান, কাজ করি তাও মনে হয় যে কেন আমার চ্যানেলটা কী হলো, এইরকম মনে হচ্ছে জানো তো। আমি তো বড় বড় ইউটিউবে মানে video সার্চ করে দেখি যে ভিউ কী করে বাড়বে শর্ট video, তো বলে কি না এটা এরকম হতে হয়ে থাকবে, তোমরা হাল ছাড়বে না, তোমরা video বানাবেই, বানাতেই থাকবে, তো ঠিক চ্যানেলটা ঠিক হয়ে যাবে। কিন্তু তা তো আমরা করছি, হাল ছাড়ছি না, কিন্তু তাও ভিউ বাড়ছে না।
তো দেখি কি হয়, না হলে একটা অন্য কোনো ব্যবস্থা করতে হবে, কেন এরকম তো করলে হবে না। কতজনের দেখছি কি না ভিউ কী সুন্দর বাড়ছে তাদের, কিন্তু আমাদের তো দিনকে দিন মানে কমতেই রয়েছে। আর মেন কথা আমার সাবস্ক্রাইবারও এরকম কমছে, মানে যেখানে একশো চল্লিশটা তিরিশটা দশটা পর্যন্ত হয়ে মানে দশ হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবারও কমে যাচ্ছে, এটাও বুঝতে পারছি না যে কী হচ্ছে। তো বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ আমার সাথে থেকো, যাতে আমি আগাতে পারি। জানো তো অনেক আশা নিয়ে সত্যিই আমি লাইভে এসেছি, কোনো শখে আমি আসিনি। শখে আসলে আমি নিশ্চয়ই তোমরা বুঝতে পেতে যে শখে আসা একটা আর একটা ইয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতে, কিন্তু তোমরা তোমাদেরকে আমি অনেকই বলেছি যে আমি কোনো শখে ভিডিওতে মানে আমি আমি video করছি না, অনেক প্রবলেমের জন্য আমি video করেছি। তো প্লিজ প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর কিছু বলার নেই। জানো তো অনেক টেনশান করছি, জানি না কি হবে কি হবে না। তো প্লিজ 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 আমার যেন এই চ্যানেলটা যেন ঠিক হয়ে যায়, আগেকার মতন যেন আমার চ্যানেলটা হয়ে যায়, আমি এইটাই চাই বন্ধুরা। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়, আমি এইটাই চাই। আমার চ্যানেলটা, আমি আমার চ্যানেলটাকে আবার যেন আগেকার মতন ফিরে পাই। অনেকজনের দেখেছি জানো তো এইরকম প্রবলেম হচ্ছে, জানি না কি। তো প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা আমার এই চ্যানেলটাকে খারাপ হতে দিও না, আমার সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বেশি বেশি করে, এইটাই চাই। প্রচুর প্রবলেমে আছি গো, প্রচুর প্রবলেমে আছি, জানি না কি হবে, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। এই যে আমার দিদির ছেলে ওখানে, ওখানে ওর বান্ধবী সবাই রয়েছে, আর আমি এখানে, আমার দিদি এই যে ওখানে, ওরও চ্যানেলটা ওই একই খারাপ জানো তো, কি হয়েছে কিছু বুঝতে পারছি না। তো তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? এই যে আমার দিদি, তখনও দেখিয়েছি, এখনও দেখালাম। তো বন্ধুরা আমার চ্যানেলটা কি করে ঠিক হয়ে যাও প্লিজ তোমরা যদি জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্টে জানিও। হুম, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো।